ভেড়িতে মাছ ধরার টিকিট পেয়ে দেখো সবাই মিলে কত সুন্দর ছিপ দিয়ে মাছ ধরছে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের পাশের একটা ভেড়িতে টিকিট দেওয়া হয়েছিল ছিপ দিয়ে মাছ ধরার জন্য। তার জন্য দেখো ভেড়ির এদিকে ওদিকে কত মানুষ এসেছে মাছ ধরতে। সকাল থেকেই মাছ ধরা চলছে। তো বিকেলবেলা আমি আর বাবা এসেছিলাম দেখতে কে কিরকম মাছ ধরছে। আমরা আসতে না আসতেই দেখলাম এই জেঠুর ছিপে বড় একটা মাছ বেঁধে গেছে। এখানে প্রায় চার পাঁচখানা টিম ছিল যারা মাছ ধরতে এসেছে, আর প্রত্যেকেই সকাল থেকে মাছ ধরে এইরকম একটা নেটের মধ্যে রেখে দিচ্ছে। আমাদের এখানে প্রচুর ভেড়ি আছে, তবে এই টিকিট দেওয়ার ব্যাপারটা আমি এই প্রথমবার দেখলাম। তবে যাই বলো, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার, মানে সবাই মিলে একসাথে মাছ ধরা আর কে কত বেশি মাছ ধরতে পারে তার মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে যায়। তো দেখো সবাই তো খুব মন দিয়ে মাছ ধরছে। এই মাছ ধরার কিন্তু বেশ কয়েকটা রুলস আছে, যেমন প্রত্যেককে আলাদা আলাদা জায়গা করে দেওয়া হবে এবং এক একজন তিনটে করে ছিপ ফেলতে পারবে। আরো কিছু থাকতে পারে, আমি সঠিক জানি না। এবার চলো তোমাদেরকে টোপ বানানো দেখাই, মানে যেটা খেতে এসে মাছেরা ছিপে আটকে যাবে। দেখো কত কিছু দিয়ে একটা টোপ বানানো হচ্ছে, মানে আমি তো অবাক হয়ে গেছি এত সরঞ্জাম দেখে। যখন আমরা ভেড়িতে ছিপ দিয়ে মাছ ধরি তখন কোনো রকমে একটু আটা মেখে নিই। আর এখানে প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে মাছের টোপ তৈরি করছে। আর দেখো আমাদের সাথে কিন্তু আরো একজন এসেছে মাছ ধরা দেখতে। ওকে অবশ্য দুটো একটা মাছ খেতে দেওয়া হয়েছে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তাও কেউ বাড়ি যাচ্ছে না, মাছ ধরেই যাচ্ছে। মাছ ধরার কিরকম নেশা তাহলে ভাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।